মেয়েটি প্রেমিকের হাত ধরে কক্সবাজারে পালিয়ে এলো, তারপর যা ঘটল। কল্পনার মা খাটের উপর শুয়ে আছেন। কল্পনা ধীরে ধীরে এসে মায়ের বালিশের নিচে থেকে চাবি নিয়ে আলমারি খুলে টাকা পয়সা স্বর্ণ অলঙ্কার সব ব্যাগে ভরছে, কারণ তার জন্য তার প্রেমিক সাইফুল কক্সবাজার বিচে অপেক্ষা করছে। আজকে তারা পালিয়ে যাবে। কল্পনা আলমারিতে গচ্ছিত টাকা পয়সা সব ব্যাগের মধ্যে ঢুকালো। তারপর আলমারি বন্ধ করে চাবিটা মায়ের সিতানে রেখে আস্তে আস্তে করে বের হয়ে গেল। আগে থেকে সাইফুল সমুদ্রের পাড়ে কল্পনার জন্য অপেক্ষা করছে। সাইফুলের ঠিক করা জায়গায় কল্পনা চলে এসেছে। কল্পনাকে দেখে সাইফুল বলল, বাহ, তুমি তো খুব লক্ষ্মী মেয়ে, কথা মতো চলে এসেছ। কল্পনা বলল, তোমাকে আমি জীবনের চাইতে বেশি ভালোবাসি। তুমি যখন বলেছ পালিয়ে আসার জন্য, তাই তোমার এক কথা আমি পালিয়ে এসেছি। সাইফুল বলল, তোমাকেও তো আমি সত্যিই ভালোবাসি, তাই তো তোমাকে ছাড়া বাঁচব না বলে চলে আসতে বললাম। কল্পনা বলল, এই নাও ব্যাগ, তোমার কথা মতো মায়ের আলমারিতে গচ্ছিত সব টাকা পয়সা স্বর্ণ অলঙ্কার তোমার জন্য নিয়ে এসেছি। সাইফুল কল্পনার হাত থেকে ব্যাগটা নিয়ে ব্যাগের চেন খুলে দেখল ওখানে অনেক টাকা পয়সা স্বর্ণ অলঙ্কার। সাইফুল বলল, কল্পনা, সত্যি তো তুমি অনেক লক্ষ্মী মেয়ে, চলো আমরা এখন সমুদ্রের পানিতে কতক্ষণ হাঁটবো, তারপর কক্সবাজার গিয়ে কোন একটা ভালো হোটেলে খাওয়া দাওয়া করব, তারপরে দুজনে মিলে একটা ডিসিশন নিব কোথায় যাওয়া যায়। কল্পনা বলল, ঠিক আছে চলো। সাইফুলের বাড়িয়ে দেওয়া হাত ধরে কল্পনা কিছুক্ষণ সমুদ্রের পানিতে এদিক ওদিক দৌড়াদৌড়ি করল। এভাবে বেশ কিছুক্ষণ সমুদ্রের পানিতে দৌড়াদৌড়ি করার পর একসময় কল্পনা ক্লান্ত হয়ে পড়ল। এদিকে মধ্য আকাশের সূর্যটা পশ্চিম আকাশে গিয়ে আস্তে আস্তে সমুদ্রের পানিতে ডুবে গেল। কল্পনার সাইফুল একটা হোটেল দেখতে গেল। ওই হোটেলে ঢুকে সাইফুল বয়কে ডেকে খাবার অর্ডার করল। ওরা খাওয়া দাওয়া করার এক পর্যায়ে সাইফুল বলল, কল্পনা তুমি একটু ওয়েট করো, আমি একটা হোটেলের রুম ঠিক করে এসে তোমাকে হোটেলে নিয়ে যাব। কল্পনা ওখানে অপেক্ষা করতে লাগলো। অপেক্ষা করতে করতে সাত আট ঘন্টা পার হয়ে গেল। খাবারের হোটেলটা বন্ধ করার সময় হয়ে এলো। তাই ম্যানেজার তাই ম্যানেজার এসে বলল, আপনি এখনো এখানে বসে আছেন? আপনার সাথের উনি যে গেল এখনো তো আসছে না। ওনাকে ফোন দিয়ে বলুন আর কতক্ষণ আমি হোটেল বন্ধ করব। কল্পনা বলল, আমি ওনাকে অনেকবার ফোন দিয়েছি, ওনার ফোন বন্ধ পাচ্ছি। তখন ম্যানেজার জিজ্ঞেস করল, উনি আপনার কি হয়? কল্পনা তার সাথে ঘটে যাওয়া সব কথা খুলে বলল। ম্যানেজারের বুঝতে বাকি রইল না কল্পনা বাটপারের পাল্লায় পড়েছে। ম্যানেজার বলল, এমন ঘটনা অনেক ঘটে। আপনাদের মতো গ্রামের সহজ সরল মেয়েরা এরকম বাটপার ছেলেদের বিশ্বাস করে, ওদের হাত ধরে পালিয়ে এসে কত বড় ভুল করে আজকে আপনি নিজে বুঝতে পারছেন তো? কল্পনা বলল, আমার টাকা পয়সা স্বর্ণলঙ্কার সহ ওই ব্যাগটাও নিয়ে পালিয়ে গেছে। তখন ম্যানেজার বলল, কি আর করার, দাঁড়ান, আপনার বাড়িতে যাবার গাড়ি ভাড়ার ব্যবস্থাটা আমি করে দিচ্ছি, তবে এরকম ভুল আর কখনোই করবেন না। বন্ধুরা, আমাদের এই গল্পটি শুধুমাত্র আপনাদেরকে বিনোদন ও শিক্ষণীয় কিছু বিষয় তুলে ধরার জন্য। এরকম ভুল অবুঝমনা মেয়েরা করে থাকেন। সুতরাং আমরা আশা করব আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনার একটি শেয়ারে অন্তত বেশ কিছু মেয়ে সাবধান হবেন। লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আশা করি।